নমস্কার, জয়শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর রাশি এবং মকর রাশির রবির সঞ্চার। রবি মকরের অষ্টমপতি, আর অষ্টমপতি এতদিন ছিলেন নিচস্থ, অষ্টমপতি দশমস্থ ছিলেন, একাদশস্থ হবেন ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। এবং একটা কথা এখানে বুঝতে হবে, এই যে একাদশে রবি ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ ঠিক দুপুর একটা বেজে চল্লিশ মিনিটে প্রবেশ করবেন এবং সেখানে থাকবেন। সেখানে যে তিনি একদিনও থাকছেন না তা তো নয়, সেখানে তিনি অবস্থান করবেন এবং পরবর্তীকালে আমরা দেখতে পারবো এক মাস থাকার পর সে আপনার দ্বাদশে যাবে, তখন বিপরীত রাজ্য তৈরি হবে। রবির একাদশে থাকা মকরের জন্য one of the most important transit in two thousand twenty fifth শেষের দিকে। এবং একাদশে শুধু রবি নয়, আমরা মঙ্গল, আমরা বুধ, এই গ্রহগুলির অবস্থান, বৃহস্পতির অ্যাসপেক্ট অর্থাৎ দৃষ্টি, এগুলো মকরের ক্ষেত্রে দেখতে পারবো। অ্যাজ এ রেজাল্ট একটা বিষয় কিন্তু কার্যত খুব স্পষ্ট যে মকর রাশির জাতক বা জাতিকারা রবির এই ট্রানজিটে, রবির এই গোচরে কোনো না কোনোভাবে প্রভাবিত হবেন। তার প্রভাবে আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গার এনহান্সমেন্ট আমরা কিছুটা হয়তো দেখতে পারবো এবং হঠাৎ কিছু কিছু ক্ষেত্রে না আমাদের জীবনচক্রে পজিটিভিটি ঘটে। তাই তো কিছু কিছু জিনিস সময়ের উপরে ছাড়তে শিখতে হয়। যদি অনেক ক্ষেত্রে এর আগে আমরা দেখেছি যে মকর সময়ের হাতে ছেড়েছেন এবং সময়ের হাতে ছেড়ে যে মকরের লস হয়েছে তা কিন্তু না, অর্থাৎ সময়ের হাতেও ছেড়েছেন এবং লসও হয়নি। এই জায়গাটা পুনরায় কিন্তু রিপিট হতে চলেছে। অর্থাৎ কোনো না কোনোভাবে আমরা দেখতে পারবো যে মকরের আটকে থাকা বিষয়বস্তুগুলো জীবনচক্রে কিন্তু আসতে পারে এবং তার মধ্যে মোস্টলি ইম্পর্টেন্ট আপনার পৈতৃক সূত্রের বিষয়বস্তু, পিতৃব্য সম্পত্তি, পৈতৃক সূত্রের কোনো সম্পত্তি, কোনো একটি সম্পত্তি পাওয়ার কথা, দীর্ঘদিন ধরে পাওয়ার কথা, বাট আপনি পাচ্ছেন না। দীর্ঘদিন ধরে একটা সম্পত্তি আসার কথা, বাট আসছে না। দীর্ঘদিন ধরে একটা প্রবলেম থেকে বেরোনোর কথা, কিন্তু বেরোতে পারছেন না। এই যে পৈতৃক সূত্রের সম্পত্তি সংক্রান্ত সমস্যা থেকে বেরোতে পারছেন না, কোনো না কোনোভাবে সম্পত্তি রিলেটেড একটা ইস্যুস আপনাকে বারবার ব্যতিব্যস্ত করছে, ভাগাভাগিটা ঠিকঠাকভাবে হচ্ছে না, বা আপনার যেটা পাওয়ার কথা আপনি পাচ্ছেন না। সিম্পলি যেটা আপনার পাওয়ার কথা, যেটা আপনার কাছে আসার কথা, যে অর্থটা আপনি জানেন যে নিশ্চিতভাবেই আসবে, কিন্তু অযাচিতভাবে ডিলে হচ্ছে, অযাচিতভাবে ল অ্যান্ড লিটিগেশনগুলো চলছে, মানে যা কিছু হচ্ছে তা অযাচিতভাবে, যা কিছু হচ্ছে তা আনএক্সপেক্টেড ভাবে হচ্ছে। অর্থাৎ আনএক্সপেক্টেড ভাবে এই বিষয়বস্তুগুলো যেগুলো আপনার জীবনচক্রে চলছে, সেই বিষয়বস্তুগুলো থেকে পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেই বিষয়বস্তু থেকে আপনার ডেভেলপমেন্ট কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেই বিষয়বস্তু থেকে কিন্তু আপনার পজিটিভিটি বাড়বে। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনি নিজেকে কিছুটা স্টেবল করতে পারবেন। সেটা আইনি বিষয় হতে পারে, সেটা পৈতৃক সূত্রের কোনো বিষয় হতে পারে, সেটা কোনো সম্পত্তি রিলেটেড জটিলতা বা ঝামেলা হতে পারে, অর্থাৎ সংক্রান্ত বিষয়, এই রিলেটেড বিষয় আপনি একটা প্রোগ্রেস, একটা উন্নতি, একটা উন্নতির বহিঃপ্রকাশ পাবেন। এবং একটা কথা বুঝতে হবে, যা কিছু পাবেন, যা কিছু পাওয়ার যোগ রয়েছে, সেটা অচিরেই পাবেন। অর্থাৎ অনেক দেরি হবে না, অনেক বিলম্ব হবে না। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু এনহ্যান্স হবে। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি কিন্তু অনেক কিছু লাভ করতে পারবেন, আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। তার মানে অ্যাচিভমেন্টের সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। আমরা যদি প্রপারলি চেষ্টা করি, আমরা অনেক কিছু অ্যাচিভ করতে পারবো। আমরা যদি প্রপারলি বিষয়বস্তুটা নিয়ে একটু ভাবি না, then we can do many thing, আমরা অনেক কিছু করতে পারবো। এই সম্ভাবনাটা হিউজ পরিমাণে রয়েছে, এই সম্ভাবনাটা অনেক বেশি পরিমাণে রয়েছে। So we have to try. আমাদের এইভাবে এই বিষয়বস্তুগুলোকে কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ করার চেষ্টা প্রচেষ্টা করতে হবে। এবং I can give you the surety যে তাতে আমরা সাকসেসফুল হব, তাতে আমরা সফল হব। মকরের এই কম্বিনেশনে আমি বলে দিই, দেখুন অনেকে আছেন লটারি কাটেন, অনেকে শখে কাটেন, অনেকে নেশায় কাটেন, to be very honest regular বেসিসেও কাটেন অনেকে। আমি আমার জীবনচক্রে অনেকের হরোস্কোপ দেখেছি, সৌভাগ্য অর্জন করেছি অনেকের হাত দেখার।
প্রাপ্তিযোগ সবার থাকে না, আর যাদের প্রাপ্তিযোগ থাকে তারা কোনো না কোনোভাবে ঠিক পেয়ে যায়। তো প্র্যাকটিক্যালি একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনাদের ক্ষেত্রেও আমরা দেখেছি যে প্রাপ্তি হতে বিভিন্ন সোর্সে আসতে এই সময়টা না সামান্য ভালো, বাট আমি কখনোই আপনাকে বলছি না যান গিয়ে লটারি কাটুন, যার প্রাপ্তি হওয়ার কথা তার এমনিতেই হবে। এই সময়টায় হ্যাঁ সাকসেস আসতে পারে হঠাৎ, সাডেন কোনো কিছু। দেখুন এইট হাউস মানে সাডেন, হঠাৎ কিছু, যা কিছু হঠাৎ অষ্টম থেকেই হয়। হঠাৎ বিপদও অষ্টম থেকে হয়, হঠাৎ প্রাপ্তিও অষ্টম থেকে হয়, হঠাৎ মৃত্যু অষ্টম থেকে হয়। তো এইট হাউসের কানেকশন দরকার অবশ্যই একটা প্রেডিকশনের জন্য। একটা সিঙ্গেল হাউস যথেষ্ট নয়, তার সাথে অ্যাসোসিয়েট বা সহযোগী অনেকগুলো ভাবের সংযোগ ঘটে, অনেকগুলো ভাবের কানেকশন কিন্তু তৈরি হওয়ার প্রবাবিলিটি থাকে। প্রশ্ন হলো আমরা এইভাবে নিজেদেরকে অগ্রগতি করতে পারবো, এইভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এইভাবে নিজেদের সাকসেস প্রাপ্তির জায়গাটাকে নিশ্চিতভাবেই তৈরি করতে পারবো। তাহলে proper planning is needed, proper প্ল্যানিংটা দরকার, পর্যায়ক্রমিকভাবে প্ল্যানিংটা দরকার, তাতে আমাদের গ্রোথ বা অপরচুনিটিস বা সুযোগ সেগুলো কিন্তু অনেক অনেক বেশি মাত্রায় আসবে। এর পরের যে বিষয়বস্তুটা আমার মনে হয় উল্লেখযোগ্য, আমাদের বোঝা উচিত বা ভাবা উচিত, সেটি হলো রাশি মকরের ক্ষেত্রে একটু ধৈর্য ধরা, একটু সময় দেওয়া, আর জীবনের কিছু কিছু বিষয় সময়ের উপরে ছেড়ে দেওয়া। আমি এর আগেও আপনাদের বলেছি যে লাইফে কিছু কিছু বিষয় সময়ের উপর ছাড়তে শিখতে হয়। কিছু কিছু বিষয় সময়ের উপরে ছাড়ার মাধ্যমে আমরা জীবনচক্রে অনেকটাই সাকসেস অর্জন করতে পারি। আর আপনাদেরও উচিত কিছু কিছু বিষয় সময়ের উপর ছেড়ে দেওয়া। যদি প্রপারলি কিছু কিছু বিষয়কে সময়ের উপরে ছেড়ে দিতে পারেন, সাকসেস রেট হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। কিছু কিছু বিষয়ে কে নিজে নিয়ন্ত্রণ করতে যাবেন না, ছেড়ে দিন, যেমন চলছে চলুক, দেখবেন পজিটিভিটির মাত্রাক্রমটা বাড়বে। এর আগে আমরা দেখেছি মকরের ক্ষেত্রে তারা চাকরি পরিবর্তন করার জন্য মরিয়া হয়ে উঠলেন, কিছু পরিবর্তন হলো, আবার অনেকেই থেমে গেলেন। যেন একটা জোয়ার এসেছিল, হঠাৎ ভাটাও চলে আসলো, আর ভাটাটাকে অতিক্রম করে আপনি আর এগোতে পারছেন না। এই যে ভাটাকে অতিক্রম করে আপনি আর এগোতে পারছেন না, ভাটাটাকে অতিক্রম করে আপনি আর সাকসেস পাচ্ছেন না, এখানে যে প্রবলেমগুলো আপনার আছে সেই প্রবলেমগুলো থেকে সমাধানযোগ্য জায়গা আমরা অনেকটাই তৈরি করতে পারবো। সেই প্রবলেমগুলো থেকে পজিটিভিটির জায়গা আমরা অনেকটাই তৈরি করতে পারবো। সেই প্রবলেমগুলো থেকে বেরিয়ে নিজেদেরকে স্টেবল করার লক্ষ্যে আমরা কিন্তু অনেকটাই এগোতে পারবো। That's for very sure যে এতটা পজিটিভিটি আছে, এতটা ধনাত্মকতা আছে, এতটা অগ্রগতির বহিঃপ্রকাশ আমরা দেখতে পারবো মকরের।
মকরের আর একটা কথা বলি, অনেকে অ্যাথলেটিক্স খেলাধুলা করেন, খেলাধুলা করতে গিয়ে বিপদেও পড়েছেন, তবে হাসি মুখে মেনে নিয়েছেন, হাসি মুখে বরণ করেছেন। বিপদে পড়ার পর নিজেকে অন্যরকমভাবে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে চেষ্টায় আপনি এখনো আছেন, নিজেকে স্টেবল করতে চাইছেন। আমি বিশ্বাস করি আপনি নিজেকে স্টেবল করতে পারবেন। পুনরায় একটা বেটার কিছু করার টেন্ডেন্সি আপনার মধ্যে দেখতে পাচ্ছি। পুনরায় নিজেকে স্টেবল করার একটা লক্ষ্যে এগিয়ে যাওয়ার মতো জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি আছে তার যে না, you are going to stable yourself. ক্যাপ্রিকর্নের ক্ষেত্রে এই জায়গাটা ভালো। Capricorn চাকরি পরিবর্তনও করতে পারেন, হঠাৎ কিছু সুযোগ আসবে, কিছু সুযোগ ভালো, হঠাৎ কিছু অপরচুনিটিস আসবে, কিছু অপরচুনিটিস আপনাদের জন্য ভালো। সঠিকভাবে সিলেক্ট করলে খুব ভালো সময়। হঠাৎ একটা সাকসেস, হঠাৎ একটা আপলিফটমেন্ট, হঠাৎ একটা গ্রোথকে সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।